মানে প্রতিটা বাইটে মনে হচ্ছে যে চকলেটের ফ্লেভার আছে।
এই জায়গায় ট্রাই করার পরে অন্য কোনো জায়গায় আর খাইতে ইচ্ছা করে না।
50% কম দামে আমরা কিন্তু এখানে জুসগুলো দিচ্ছি আমাদের। আমি কম প্রাইসে দিচ্ছি কারণ এই বিজনেস দিয়ে আমার সংসার চালাইতে হয় না। স্ট্রিট ফুডের দামেই আপনি যদি ব্র্যান্ডের খাবার খেতে চান আমাদের এখানে চলে আসুন।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি Bailey waffle and juice বারে। তো এখানে ওয়াফেল খেতে আসছি, পাশাপাশি জুসও খাবো। তো এই লোকেশনটা হলো বেইলি রোডের কেএফসির পাশেই। তো কেএফসির গলি বললে সবাই চেনে। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনি ব্যবসায়ী। আসলে কি আপনি ব্যবসায়ী নাকি অন্য কিছু করেন?
আমি ব্যবসায়ী বলতে পারেন, আমি স্টুডেন্টও বলতে পারেন। তো বেসিক্যালি স্টুডেন্ট অবস্থা থেকেই শুরু করা এই বিজনেসটা আমাদের। তো আমি মূলত এখন কথা বলতে যাচ্ছি শুধুমাত্র স্টুডেন্টদের জন্য এবং যারা স্টুডেন্টদের গার্ডিয়ান আছে আশেপাশে, আমাদের বেইলি রোডের আশেপাশে ঢাকার মধ্যে যারা আছেন। তো আমাদের Bailey waffle and juice বারে আমরা সব থেকে কম প্রাইসে এবং ভালো কোয়ান্টিটি নিয়ে, কোয়ালিটি কোয়ান্টিটি প্রাইস সবকিছু ভালো নিয়ে চলে আসছি Bailey waffle juice বারে। তো আপনাদেরকে যদি আমি বলি, জুস আপনারা অন্যান্য জায়গায়ও খান, সব জায়গায় খান, কিন্তু জুসের ক্ষেত্রে যদি বলি প্রাইস আর কোয়ান্টিটি এবং কোয়ালিটি সবকিছু এনশিওর করব আমরা। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা আপনাদের পকেটের অবস্থা আমি জানি, তো যেহেতু আমি স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট, আপনারা কিরকম পকেট মানি নিয়ে বাসা থেকে বের হন আর কিভাবে আপনাদের চলতে হয় এটা জানি। তো জুস খেতে হলে জুস খাওয়ার আমাদের প্রয়োজন হয় মাঝে মাঝে, যে আমাদের জুস খেতে মন চায় কিন্তু পকেটে টাকা থাকে না। তো সেই ক্ষেত্রে যারা স্টুডেন্ট কার্ড নিয়ে আসবেন আপনাদের জন্য 20% ডিসকাউন্ট আমরা এখান থেকে করে দিব। বেসিক্যালি ওয়াফেল আমাদের এখানে বেস্ট। এই ওয়াফেলটা আসলে কোথাও দেওয়া হয় না, আপনি একটু এদিকে আসেন। বেইলি স্পেশাল বাবল ওয়াফেলের কথা যদি বলি, এই ওয়াফেলটা আপনারা কোথাও পাবেন না এই এরিয়াতে। তো এটার প্রাইস অনেক কম, লিমিটেড, ঠিক আছে? 250 টাকায় আপনারা বাবল ওয়াফেলটা পেয়ে যাবেন। অ্যান্ড আদার্স যে ওয়াফেলগুলো আছে, যেমন যদি বলি নিউটেলা নাটস, তারপর হচ্ছে কিটক্যাট লাভার, তারপর ব্ল্যাক ফরেস্ট, এই ওয়াফেলগুলো আপনারা পেয়ে যাবেন 150 টাকা থেকে 180 টাকার মধ্যেই। মূলত কিন্তু বেইলি রোডে স্টুডেন্টদের সংখ্যা অনেক বেশি এবং হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের সংখ্যাগুলো অনেক বেশি, কিন্তু প্রাইস অনেক হাই থাকে। আর ঢাকার অন্যান্য জায়গার চেয়ে এখানে কিন্তু প্রাইসগুলো অনেক হাই থাকে, যার কারণে স্টুডেন্টদের জন্য এটা অ্যাফোর্ডেবল হয় না। তো আমরা সেই কথা চিন্তা করে আমাদের ওয়াফেল অ্যান্ড জুস বারে হচ্ছে গিয়ে স্টুডেন্ট ফ্রেন্ডলি হচ্ছে গিয়ে যেই জুসগুলো রাখছি, এগুলোর প্রাইস কিন্তু অনেক মিনিমাল হবে। ঢাকার মধ্যে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে যারা ওয়াফেল সেল করতেছে বা জুস সেল করতেছে, তারা যে প্রাইসে দিচ্ছে আপনাদেরকে, সেই প্রাইসের থেকেও 30-40 টাকা কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। প্রাইস কম তার মানে যে কোয়ালিটি খারাপ হবে এমন কিন্তু হবে না। এইটার ব্যাপারে আপনারা একদম এনশিওর থাকতে পারেন যে কোয়ালিটি বেস্ট হবে এবং প্রাইসও 30-40 টাকা কম হবে। আমি কম প্রাইসে দিচ্ছি কারণ এই বিজনেস দিয়ে আমার সংসার চালাইতে হয় না। সো এই বিজনেস দিয়ে আমার পকেট মানি চলে এবং অন্যান্য জিনিসপত্র চলে। তো আমি আশা করছি পার্সোনালি যারা স্টুডেন্ট আছো তারা অবশ্যই আমাদের ওয়াফেল এবং জুস বারটাকে একবার ভিজিট করে যাবা। খাওয়া না খাওয়া পরে এসে হলেও একবার ভিজিট করে যেও। বাইরের অন্যান্য বড় বড় ওয়াফেল যে দোকানগুলো আছে ওদের থেকে ওয়াফেল ব্র্যান্ডের যারা আছে আর কি, ওদের থেকেও ভালো আমাদের কোয়ান্টিটি হবে, সমস্যা নাই। কোয়ালিটিটাও ভালো হবে। ক্রিসপি যেই ওয়াফেলগুলো তোমরা খুঁজে থাকো বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় দেখবা যে ক্রিসপি ওয়াফেল পাও না, সো এই ওয়াফেলগুলো আমাদের এখানে পেয়ে যাবা। অন্যান্য জায়গায় যে জুসগুলো আছে তাদের থেকে 50% কম দামে আমরা কিন্তু এখানে জুসগুলো দিচ্ছি আমাদের। তো তোমরা যারা জুস লাভার আছো, জুস খেতে পছন্দ করো, বিভিন্ন ফলের মৌসুমেও কিন্তু জুসগুলো আমরা মানে সব ধরনের ফলের জুস এখানে তোমরা পাবা। আর মৌসুমি যেগুলো আছে সেগুলো মৌসুম অনুযায়ী তোমরা পেয়ে যাবা ইনশাআল্লাহ। স্ট্রিট ফুডের দামেই আপনি যদি ব্র্যান্ডের খাবার খেতে চান, ব্র্যান্ডের ওয়াফেল এবং জুস খেতে চান, তাহলে কেন নয় বেইলি রোডের এই আমাদের ওয়াফেল অ্যান্ড জুস বারে আপনারা কেন আসবেন?
এটাতে এবার কি হবে ভাই?
এটা Waffel. হ্যাঁ, এখন চারটা বানাবো।
আচ্ছা, রেডি করেন, কয়টা বানাবেন এখন? ও, এটা এই চেম্বারে কি চারটায় হয় তাই না একসাথে?
হ্যাঁ, চারটাই হয়, এক চেম্বারে চারটা হয়।
হ্যাঁ, না না, আপনি শুরু করেন। কি কি আছে এই ইয়েটাতে?
এটার মধ্যে আপনার ডিম আছে, মিল্ক আছে, তারপর আটা যেটাকে বলা হয় আটা আছে। হ্যাঁ, তারপর আপনার আরও আমাদের কিছু আইটেম আছে, সিক্রেট আইটেম আছে।
আপনার এক্সপিরিয়েন্স কতদিনের টোটাল ওয়াফেলে?
অফেলে এক্সপিরিয়েন্স আমার প্রায় 2 বছর যাবৎ। এটা তো আর বাংলাদেশে অ্যাভেলেবেল না।
আপনি শিখলেন তাহলে কিভাবে এটা ভাইয়া?
এটা আমি শিখছি, ট্রেনার আছিল, ট্রেনারের কাছ থেকে এটা শেখা হয়েছে।
ও, এটা কি চুলা তাই না?
হ্যাঁ হ্যাঁ, চুলা এটা।
এখন এটার প্রসেসটা বলেন, এটা কিভাবে কি হবে?
এটা
এখন ধোয়া বেরোচ্ছে দেখি।
হ্যাঁ, এটা 5 মিনিট রাখা লাগবে। 5 মিনিট পর এটা সম্পূর্ণভাবে যে অফেলটা তৈরি হয়ে বের হবে।
হ্যাঁ, ও হয়ে গেছে ভাইয়া, জোস।
হ্যাঁ, আসছে, সুন্দর।
একসাথে তাহলে এটা তো চারটায় বানানো যায় তাই না?
হ্যাঁ, চারটায় বানানো সম্ভব।
আবার ফ্যানে দিলেন কেন ভাই? ফ্যান দিলেন কেন?
এটা ঠান্ডা করা লাগবে একটু, ক্রিপসি ফ্যানে দিলে একটু ক্রিপসিটা ভালো হবে।
এটা এখন গরম তাই না?
হ্যাঁ, একটু গরম হালকা ঠান্ডা হলে ক্রিপসিটা একটু ভালো হবে।
কাটতেছেন কেন এখানে?
নিউটেলার সাথেও আমাদের অ্যাড করার হবে, সেজন্য সৌন্দর্য যাতে দেখা যায়, আমাদের বেস্ট কাস্টমারের বেস্ট সার্ভিস দেওয়ার জন্যই।
এখানে কি কি বানাচ্ছেন এখন? কোনটা কোনটা এখানে?
এখানে আমাদের ওরিও লাভারটা হবে, কিটকাট হবে, চকলেট ওভারলোড হবে, আর চকো উইপটা হবে, যেটা আমাদের এই চারটা আমাদের বেস্ট এই জায়গায় সেলিং হয়, যে গেস্টেরও আমাদের চয়েস থাকে এই জায়গা, সেজন্য।
ঠান্ডা হয়ে গেছে এখন?
হ্যাঁ,
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, আর আমাদের ক্রিপসিটাও সুন্দর চলে আসছে।
ও, এটা কি? এটা কি?
এটাকে শুধু
এটা নিউটেলা, অনেকে নিউটেলাটা বিভিন্ন বানায়, কিন্তু এটা আমরা অরিজিনাল নিউটেলা দিয়ে এটা তৈরি করি, অনেক ভালো থাকে।
এটা কি বারগুলো যেটা পাওয়া যায়, বারগুলো নিয়ে এসে ইয়ে করেন
হ্যাঁ, অরিজিনাল নিউটেলা দিয়ে আমরা আমাদের এটা ছাড়া আর কোনো অন্য কোনো লোকাল বার আমরা ইউজ করে যদি খুঁজে পান এই আউটলেটে, তাহলে আমরা এই ব্যবসা থেকে চলে যাব।
বার? এটা কি ভাইয়া?
বলা সম্ভব।
এটা চকো উইফট হবে, চকো উইফট ওয়াফেল, প্রাইস 160 টাকা, 150 টাকা স্যার।
আপনাদের এখানে সব থেকে লো বাজেটের কোনটা?
এটা আমাদের এটাই সর্বনিম্ন, আমাদের খুব কম প্রাইসে এটা পাওয়া যায়, 150 টাকা মাত্র।
এটা কি
এটা original choco chips,
chocolate syrup?
হ্যাঁ চকলেট সিরাপ, এটা চকলেট।
এটা কি হচ্ছে?
এটা ওরিও লাভাটা হবে।
ঠিক আছে, এটা দিয়ে দাও। আর একটা তো বানাইছি। এটা দাও, এই বড় ওই নিচের ওই ইয়েটা দাও, ওটা দিও না।
থাক না।
দাও, ওটা এই নিচে নিচে ওই যে
এটা কি
এটা নাটি আর বানানা নাটস।
বাদাম? হ্যাঁ,
এটা ইসে দাম কত? একসাথে 65 টাকা নিলে কত করে দাম পড়বে? আর এমনি তো বিক্রি করে মনে হয় 200 টাকা করে না দোকানে, 190, 100। আর বিকাশ 165। এটারও বড় ক্যামেরা ধরলে আপনার ক্যামেরা দেয় এর উপরে দিয়ে লেসের উপরে কোনো ক্যামেরা ধরলে
এটা দেখেন এই বাসটা, এই বাসটা হয়ে গেছে তো।
ওকে ওকে ওকে, সমস্যা নেই।
না, ওই সাদা যেটা ওইটা বেচতে পারতো না।
তো এইটা হলো ওনাদের যে ওরিও, এটার দাম 180 টাকা। তো জাস্ট একটা জিনিস চিন্তা করেন, আমার মনে হয় না যে আপনারা কোথাও 180 টাকাতে এই জিনিসটা পাইছেন, বা আমার যারা ভিডিও দেখছেন আপনারা আগে এই কম দামে কিন্তু এই জিনিসটা পান নাই। আমরা দেখি জাস্ট এটা একটা কামড় দিয়ে, আর এটা ডোটা দেখেন যে কি পরিমাণ মোটা। হ্যাঁ, বিসমিল্লাহ।
জাস্ট মুখে দেওয়ার সাথেই জিনিসটা যে ক্রিস্পি একদম মসমস করে ভেঙে আসতেছে, এই জিনিসটা ভালো লাগতেছে। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাওয়া যাচ্ছে। নিউটেলা ব্যানানা নাটস, দেখেন এর উপরে কলা আছে আর বাদাম দেয়া আছে। ব্যাপারটা কি যে বাদাম আর কলাটা মুখের ভিতর গিয়ে যে একটা ব্লাস্ট করে, এটাই মারাত্মক। আর আপনারা যদি একদম লাইট খাবার খেতে চান, যে খুব একটা মিষ্টি থাকবে না, একদম লাইট খাবার, মজাদার খাবার, তাহলে আপনার জন্য এটা একদম পারফেক্ট। এটা হলো কিটক্যাট লাভার। এটা মূলত আপুদের জন্য বিশেষ করে এই খাবারটা বানানো, কারণ এই খাবারটা কিন্তু আপুরা বেশি পছন্দ করে। এটা দেখেন যে ফুল একটা কিটক্যাট দেয়া পুরোটাই, এ দেখেন এটাতে একটা কামড় দেই। এই জিনিসটা কি এখন থেকে আরো 4-5 মিনিট আগে জিনিসটা বানানো হয়েছে, মানে এখন পর্যন্ত এটা ক্রিস্পি আছে, যথেষ্ট পরিমাণে ক্রিস্পি। চকো উইথ নিউটেলা, এটা জাস্ট একদম যে ওনাদের সিম্পল যে খাবারটা, ওনাদের খাবারটা জাস্ট টেস্ট করবেন, এটার জন্য এটা পারফেক্ট একদম। এইটা আসলে দেখেই কি না যে ওয়াফেলগুলো দেখেই কিন্তু একদম জিভে জল চলে আসবে এমন একটা জিনিস। আর দামের কথা যদি চিন্তা করেন তাহলে কিন্তু বাজেট ফ্রেন্ডলি একদম মানতে হবে আপনাদেরকে, কারণ অনেক ব্র্যান্ডের থেকে দামটা অনেক কম। আর আমি বিশেষ করে অনেক যে ব্র্যান্ডগুলোতে খাইছি খাবার, ওটার থেকে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু আগায় থাকবে। যেমন আপনি যদি বলেন যে খাবারটা লাইট খাবারের মধ্যে থাকবে, এটা অন্যগুলাতে একটু চিনিটা বেশি দেয়া থাকে, তো এই ক্ষেত্রে কিন্তু এটা আগায় থাকবে। বিশেষ করে ভালো লাগতেছে নিউট্রেলার যে পরিমাণটা, ওইটা একদম বেশি মিষ্টিও না, আবার একদম সিম্পল জিনিস সেটাও না, আর খাবারটা অনেক ক্রিস্পি।
ওয়াফেল তো আরো অনেক জায়গায় খেয়েছি, তো আমার কাছে মনে হয়েছে যে এটা অনেক বেশি ক্রিস্পি, মানে প্রতিটা বাইটে মনে হচ্ছে যে চকলেটের ফ্লেভার আছে। এছাড়াও আমার মনে হচ্ছে এটা নাস্তা আইটেমের জন্য একদম পারফেক্ট। আমার কাছে ভালো লেগেছে।
বেলি রোডে তো অনেক শপ আছে, তো এখানে আমাদের রেগুলার আসা হয়, কারণ এখানে প্রাইস খুবই রিজনেবল আর টেস্ট খুবই ভালো। সুইটও নর্মাল আছে, অন্য জায়গায় দেখা যায় অনেক বেশি মিষ্টি থাকে, খাওয়া যায় না।
এর আগেও অনেক জায়গায় ওয়াফেল ট্রাই করছি, বাট এই জায়গায় ট্রাই করার পরে অন্য কোনো জায়গায় আর খাইতে ইচ্ছা করে না। এই জায়গার টেস্টটা অন্য জায়গার থেকে অনেক ইউনিক। আর দেখা যায় যে একটা খাওয়ার পরে এতটা ভালো লাগছে যে মাঝে মাঝে অফিস শেষ করে এখানে আসা হয়।
এটা কি বানাচ্ছেন ভাই?
Double waffle.
এটা কিন্তু ভাই সচরাচর দেখা যায় না সব জায়গায়। হ্যাঁ,
এই রোডে প্রথম আমরাই মানে ফার্স্ট টাইম শুরু করছি।
এটা নিয়ে আসছেন।
হ্যাঁ, এটা
জোস। সবগুলো ডোটা সেম থাকবে তাই তো?
হ্যাঁ
এবার মেশিনটা আলাদা এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চেম্বারটা হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু উঠান একটু।
জোস জোস।
0790 0790, দাঁড়ান একটু, 790, হ্যাঁ।
Whip cream.
এই দেবো না আইসক্রিম ছাড়ো,
চামচ করে
ওইটার উপরে স্ট্রবেরি দাও। এটা পার্সেল ব্যাগে দিয়ে
এটা হলো বেলি স্পেশাল যে ওয়াফেল সেইটা, এর দাম মাত্র 250 টাকা। জাস্ট দেখেন একটা ঠুঙ্গার ভিতর জিনিসটা পাবেন, আর উপরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখেন একদম মারাত্মক জিনিস। এইটা একটা কামড় দিতে হবে, ও এবার ধরতে হবে আর একটা বাইট দিতে হবে। বিসমিল্লাহ। আপনারা সারা জীবন কি ওয়াফেল খাইছেন আমি জানি না, জাস্ট বিশ্বাস করেন, জাস্ট এইটাতে একটা কামড় দিবেন, সারা জীবন মনে থাকবে। আপনি বিশ্বাস করেন যে এইটা লোভে বারবার এই শপে আসতে হবে, আমি গ্যারান্টি। এই হলো জলপাই জুস। তো এখন কিন্তু জলপাই সিজন, তো এই জন্য এই জিনিসটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখানে। এর দাম কিন্তু মাত্র 60 টাকা। হ্যাঁ, বিসমিল্লাহ। এর ব্যাপারটা কি যে আমরা ছোটোবেলায় ওই জলপাইয়ের একটা আচার খাইতাম, এখনও খাই, যেটা রভাবে যেটা বানানো হয় কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, ঠিক ওইটার মতো একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে।
Blueberry
একদম পাতলা পাবেন না। আবার এইটা যে বলবেন যে অনেকে যে ভাববেন যে এটা বরফ দিয়ে করছে, তা কিন্তু না। বরফ দিয়ে যদি করতো সেটাও বোঝা যেত। তবে এই খাবারটা আপনারা খেতে পারেন, বিশেষ করে জলপাইয়ের যেটা এখন পর্যন্ত আমার কাছে অনেক মজা লাগছে এই জিনিসটা। এটা হলো লেমন মিন্ট। তো একটা জিনিস চিন্তা করেন, শুধু লেমন জুস খেতে গেলেই যেখানে 30 টাকা লাগে, আর ওনারা মিন্ট সহ দিচ্ছে, এটা কিন্তু মাত্র 30 টাকায়। তো আমার জানা মতে আপনারা স্ট্রিটেও পাবেন না এই দামে এখন বর্তমানে, কিন্তু ওনারা দিচ্ছে। এখানে যেই সুযোগটা আছে সাধারণ মানুষের জন্য ডিসেম্বর মাস উপলক্ষে 16% ডিসকাউন্ট আছে। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য 20% ডিসকাউন্ট। তো এই জন্য কিন্তু আপনাদের আইডি কার্ডটা শো করতে হবে। আইডি কার্ড ছাড়া কিন্তু 20% ডিসকাউন্ট হবে না যে কোনো খাবারের উপর, সেটা হোক 30 টাকার প্রোডাক্ট, আবার 120 টাকা, 200 টাকা, যেটা যেটা আপনি খাবেন প্রতিটা খাবারের সেম ডিসকাউন্ট থাকবে। এটা হইলো কি আমার জন্য পারফেক্ট একটা খাবার, যেটা আসলে একটু ক্লান্ত হয়ে আসার পর এটা খাইলে একটা রিফ্রেশিং দিয়ে দিবে আর কি। এটা কিন্তু বেশি ঠিক পাবেন না, আর বরফের পরিমাণ একদমই কম। মুখের ভেতর ঠান্ডার জন্য যে মুখের ভেতর একদম ঠান্ডা লেগে যাবে, গলায় ঠান্ডা লাগবে, এটা হওয়ার সম্ভাবনা নাই। লেমন দেয়া আছে, তারপর পুদিনা দেয়া আছে। এইটা একটু ট্রাই করি। এটা জাস্ট মুখে একবার দিলে এটা আসলে ছাড়তে ইচ্ছা করবে না, এমন মজা। একটা কথা আছে না যে ক্রাশ খেয়ে গেল, আসলে এটা খেতে আসলে আপনারা ক্রাশ খেয়ে যাবেন। এটা হলো ব্লুবেরি ক্রাশ। আপনারা যদি এখানে খেতে আসেন, আপনার সুগার, আইস আপনাদের মন মতো নিতে পারবেন। আপনারা যেইভাবে বলবেন ঠিক ওইভাবে দিবে। কারো যদি ঠান্ডা বেশি দরকার হয় তাহলে বরফটা বেশি দিবে, আর যদি কম দরকার হয় তাহলে ওইভাবে দিবে। আর সুগার যদি বেশি দরকার হয় সেটা ওনাদেরকে আগেই বলবে, এটা যখন বানাবে তার আগে বললে এটা হয়ে যাবে। তো জাস্ট এটা একটু দেখেন, হ্যাঁ এটার একটু থিকনেসটা দেখেন। এটাতেও কিন্তু একটু রিফ্রেশিং ব্যাপারটা আছে। আর এখানে যদি আপনারা খেতে আসেন অবশ্যই স্ট্রবেরি যে ক্রাশটা, এটা কিন্তু আপনাদের খেতেই হবে, কারণ এইটা এত মজা আমার মনে হয় না যে অন্য কোথাও পাবেন। আর মিন্টের যদি কথা বলেন যে 30 টাকা হিসেবে কিন্তু একদম রাস্তার থেকেও কম দামে পাওয়া যাচ্ছে এখানে। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।